আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আশা করি সবাই আল্লাহর রহমত ও দয়ায় সবাই ভালো আছেন। তো আজকে ছোট্ট একটা ভিডিওতে কিছু কথা বলবো, আশা করি শুনলে আপনাদের অনেক উপকার হবে ইনশাআল্লাহ। তো কথা হচ্ছে এই যে salah নিয়ে, তার মানে namaj নিয়ে। আমরা যারা পাঁচ ওয়াক্ত salah আদায় করতেছি না, তার মানে পাঁচ ওয়াক্ত namaj আদায় করতেছি না, তাদের ব্যাপারে কিছু কথা বলবো ভাই। প্রিয় দিনী মুসলিম ভাই ও বোনেরা, আমরা সবাই জানি যে আমরা জন্মগত যারা মুসলিম, আমরা তারা সবাই জানি যে ইসলামের বেনা হচ্ছে পাঁচটি। বেনা অর্থাৎ ভিত্তি, পাঁচটি জিনিসের উপর ইসলাম দাঁড়িয়ে আছে। এক নম্বরে হচ্ছে কলিমা, দ্বিতীয় হচ্ছে salah, তৃতীয় হচ্ছে সিয়াম, চতুর্থ হচ্ছে যাকাত, আর পঞ্চমে হচ্ছে হজ। তো তিনটা জিনিস আপনারা ভেবে দেখেন যে সিয়াম মানে রোজা, হজ, যাকাত, এই তিনটা জিনিস হচ্ছে একটু ব্যতিক্রম। মানে রোজা বছরে একবার, যাকাত বছরে একবার দিতে হবে যদি ধনবান হয় তবে, গরিবদের জন্য নয়। হজ গরিবদের জন্য নয়, যদি ধনবান হয় তবে জীবনে একবার করতে হবে। কিন্তু এর মধ্যে salah, namaj, আপনারা লক্ষ্য করে দেখেন যে নামাজটা হচ্ছে একটা ব্যতিক্রম ইবাদত। তার মানে যদি কোনো মানুষ ইসলাম গ্রহণ করে এখন সকাল, এখন ফজর বাদ সময় চলতেছে, এখন যদি ইসলাম গ্রহণ করে তাহলে তার উপর জোহরের salah আদায় করা হচ্ছে তার জন্য ফরজ, salah আদায় করতেই হবে। এখন যদি ওই ব্যক্তি জোহরের salah আদায় করার পরে যদি সে মারা যায়, তাহলে আপনারাই বলুন সে জান্নাতে যাবে কি না? ইনশাআল্লাহ অবশ্যই সে জান্নাতে যাবে, যদি সে মন থেকে কালিমাকে গ্রহণ করে থাকে এবং মন থেকে ইসলামকে গ্রহণ করে থাকে, আল্লাহকে মেনে নিয়ে থাকে, তার রাসূলকে শাহাদাত দিয়ে থাকে, সাক্ষ্য দিয়ে থাকে। তো সেক্ষেত্রে কিন্তু সেই ব্যক্তি রোজাও পেল না, সে জাকাতও দিতে পারলো না, হজও করতে পারলো না, তারপরেও কিন্তু সে জান্নাতে যাবে। তো এর মানে এই দাঁড়ালো যে salah একমাত্র ইবাদত, একমাত্র হুকুম, যেটা আপনাকে যে কোনো হালাতে আদায় করতেই হবে।
যদি আপনি সালাত বিনা কারণে ছেড়ে দেন, ওজোর ছাড়া কোনো কারণে যদি বিনা কারণে ছেড়ে দেন, তাহলে অনেক ওলামারাই বলেছেন যে সে ব্যক্তি কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সালাত ত্যাগ করলো সে অবশ্যই কাফের হয়ে গেল বা কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় হাদিসের মধ্যে বলেছেন যে কাফেরদের সাথে আর মুসলমানদের সাথে একটা জিনিসই পার্থক্য করেছেন তিনি, সেটা হচ্ছে সালাত মানে নামাজ। তো যখন আজান দেওয়া হয় তখন মুসলমানরাই মসজিদে আসে, আর যারা মুসলমান নয় তারা মসজিদে আসে না, বা সালাত আদায় করে যে কোনো জায়গায় থাকুক, আর যারা মুসলমান নয় তারা সালাত আদায় করে না। তো সেজন্যই আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন যে সালাতই হচ্ছে একজন মুসলমান বা মুমিন এবং কাফেরের মধ্যে পার্থক্যকারী বিধান। তো আমরা চিন্তা করে দেখি এখন যদি সালাত আদায় না করি তাহলে আমার অবস্থা কি হবে। অনেকেই মনে করে যে আগে ভালো হই তারপরে সালাত আদায় করব। তো ভাই, এই ধারণাটা ভুল। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন ইন্না সলাতা আনিল ফাহশাই ওয়াল মুনকার, অর্থাৎ সালাতই একমাত্র জিনিস যেটা আপনাকে খারাপ কাজ থেকে বিরত রাখবে। তো অনেকে আবার প্রশ্ন করবেন যে অনেকে তো নামাজ আদায় করে আবার খারাপ কাজও করে, সুদ ঘুষ এসবও খায়, তার মানে তার সালাত বা নামাজ সেরকম হচ্ছে না যেরকম আল্লাহ চায়। হয়তো সে সুদ ঘুষও খাইতেছে, আবার অন্যায় কাজ করতেছে, মদও খাইতেছে, কিন্তু তার সালাত হচ্ছে না, তারপরও তাকে আদায় করতে হবে। আপনি বলবেন যে সে তো নামাজ পড়ে তারপরও খারাপ কাজ করতেছে, তা আমি কেন পড়ব? সেরকম নয়, সেরকম অবশ্যই না। কারণ সালাত আদায়ের হচ্ছে আল্লাহর হুকুম, সেটাও আল্লাহর হুকুম, কিন্তু আল্লাহ তাআলা এবং নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি যে ঘুষ খেলে সুদ খেলে সে ইসলাম থেকে খারিজ হয়ে যাবে, কিন্তু সালাতের ব্যাপারে কিন্তু এই কথা বলেছেন যে যদি কোনো মানুষ সালাত ত্যাগ করে তাহলে সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। কিন্তু কোনো মানুষ যদি জেনা ব্যভিচার করলো, সুদ ঘুষ খেলো, যত পাপাচার আছে করলো, কিন্তু সে কিন্তু ইসলাম থেকে খারিজ হয়ে যায়নি। তো সুতরাং সালাত সম্পর্কে অনেক কথাই আছে, অত কথা আমার ক্ষুদ্র জ্ঞানে আমি যতটুকু বুঝি যে ভাই, প্রিয় বোন, নামাজ পড়তেই হবে, সালাত আদায় করতেই হবে, এর ছাড়া কোনো গতি নেই। যদি আপনি সালাত আদায় না করেন তাহলে আপনাকে নিজেকে মুসলমান বলে পরিচয় দেওয়ার কোনো হক আমাদের নেই। এ কথা আমার নয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সাহাবায়ে কেরাম তারা যারা সালাত আদায় না করতো তাদেরকে মুসলমান বলেই মনে করতো না।
তো যাই হোক, অনেক কথাই বললাম, কথার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমি আশা করব ইনশাআল্লাহ সবাই সালাত আদায় করবেন। সালাত আদায় না করলে কিন্তু কোনো রক্ষা নেই ভাই। তো যাই হোক, আজকের ভিডিওতে এ পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য দোয়া করি ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন। সবাই সালাত আদায় করবেন। আল্লাহর বিধান এবং রাসূলের হুকুম সবসময় মেনে চলার চেষ্টা করব আমরা ইনশাআল্লাহ। তো সবাইকে আল্লাহর ভালো রাখুন, সুস্থ রাখুন এই প্রত্যাশায় আজকের ভিডিওতে এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী যে কোনো আরেকটা বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।